আমরা সবাই চাই একটা পরিষ্কার, উজ্জ্বল আর একটা কোমল ত্বক, আর এই কাজটা সহজেই করে দেয় the face শপের রাইস ওয়াটার ব্রাইট ক্লিনজার। আপনারা অনেকেই হয়তোবা কোরিয়ান রাইস ফেস ওয়াশের নাম শুনেছেন, এইটাই সেই কোরিয়ান রাইস ফেস ওয়াশ। এই ফেস ওয়াশটি অনেক বেশি জনপ্রিয় কারণ এর অনেক উপকারিতা রয়েছে। এতে রয়েছে রাইস ওয়াটার এবং কি রয়েছে রাইস ব্রান অয়েল, যা ত্বককে পরিষ্কার করে, পাশাপাশি ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে। এই ফেস ওয়াশটা একটা ফোমিং ফেস ওয়াশ, এটা অল্পতেই অনেক ফেনা তৈরি হয়, যা ত্বকের ময়লা দূর করার ক্ষেত্রে বেশ ভালো কাজ করে এবং কি ত্বকের অতিরিক্ত অয়েল দূর করার ক্ষেত্রেও এই ফেস ওয়াশটি কাজ করে। আর এটা ত্বককে ডিপলি ক্লিন করে এবং কি ত্বকের উপর জমে থাকা মেকআপ রিমুভ করার ক্ষেত্রেও এই ফেস ওয়াশটি বেশ ভালো কাজ করে থাকে। এটা ব্যবহার করার পর স্কিনটা অনেকটা ফ্রেশ এবং কি নরম এবং কি স্কিনটা পরিষ্কার লাগে। এই ফেস ওয়াশটিতে কোনো হার্মফুল কেমিক্যাল নেই, যে কারণে এটা ব্যবহার করে স্কিনে কোনো ক্ষতি হয় না। এটা সব ধরনের স্কিনে ইউজ করা যায়, তবে অতিরিক্ত শুষ্ক এবং কি অতিরিক্ত সেন্সিটিভ স্কিনে এই ফেস ওয়াশটি ভালো লাগবে না। রাইস ওয়াটার ব্রাইট ক্লিনজার এটা একটা কোরিয়ান পণ্য, এটার পরিমাণ হচ্ছে একশো পঞ্চাশ মিলি। এই ফেস ওয়াশটির আপডেট মূল্যটা বিবরণ বক্সে আমি দিয়ে দিব, বিবরণ বক্সে থেকে এর আপডেট মূল্যটা জেনে নিতে পারবেন। আর রাইসের এই ফেস ওয়াশ কিংবা এই ক্লিনজারটি কেনার জন্য ভিডিওর স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে সরাসরি আমার থেকে এই ফেস ওয়াশটিকে কিংবা এই ক্লিনজারটিকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে এবং হোম ডেলিভারির মাধ্যমে সংরক্ষণ করতে পারবেন এবং কি অরিজিনাল রাইস ক্লিনজারটিকে নিতে পারবেন।